Hello guys, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। আর আজকে যে video দেখতে পাচ্ছ এটা কিন্তু আজকের video না, এটা বেশ কিছুদিন হয়ে গেছে video টা, বাট আজকে আমি টাইম সেটার জন্য ছাড়তে পারিনি। তো যাই হোক, তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও, আর ফুল video টা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। তো আমি তো প্রথমবার তালতলা গেছিলাম, ভাইরাল তালতলা। তো তোমরা কে কে গেছো এর আগে অবশ্যই কমেন্টে জানিও। আর যারা নতুন দেখছো video টা অবশ্যই সাবস্ক্রাইব ফলো করে দিও, আর চ্যানেলটাকে বা পেজটাকে পাশে।
তো দেখো রাজদীপকে কেমন লাগছে, পাঞ্জাবি পরে।
সাবস্ক্রাইব ফলো করে পাশে থেকো। নতুন পাঞ্জাবি তো আমি একটু ইয়ে সেলফি মানে তোলার জন্য একটু ইয়ে করেছিলাম, বাট ওরা রেডি হয়েছিল সেলফি তোলার জন্য।
তো গাইস তালতলা ছেড়ে চলে আসলাম একটুখানি সামনের দিকে এগিয়ে, মানে এইখানটাই হচ্ছে তোমার ইয়ে হবে, ফাংশনটা হবে। অ্যাকচুয়ালি গান মিউজিক বাজছে, ভয়েস তো দেওয়া যাবে না।
A few moments later.
দেবানা বানাইছে রে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে হায় রে। সে ভাবে নিরালায়, বসে ভাবি নিরালায়, আগে তো জানি না বন্দের পীড়িতের জ্বালা। বসে ভাবি নিরালায়, আগে তো জানি না বন্দের পীড়িতের জ্বালা। ইটের ভাটায় কয়লা দিয়া।
রাস্তা রাস্তায় এত ভিড়, রোল খেতে নিয়ে আসলো, মানে এখনো মুখে রয়েছে আর ওই জায়গাটাই করেছে হচ্ছে তোমার দেখা যায় না। চলো পরে দেখা হচ্ছে, খেয়ে নিই। এখন এই টাকা পুরো মাঠ ভর্তি লোক। গাইজ এখন এখান থেকে বেরোবো। তো এখন যাবো ভাইরাল তালতলার ওখানে। আরে সাইডে দাঁড়িয়ে আছি।
ওগুলো পায়ের উপর চাকা বলে দিয়েছিল। চলো পরে আবার দেখা হচ্ছে। এই যে গাইস চলে এসেছি আবার ভাইরাল তালতলার কাছে কাছে একদম। এইখানটায় প্রচন্ড ভিড়, এইখানটায় অ্যাকচুয়ালি দেখার মতো কিছুই নেই, কিছুই নেই দেখার মতো। শুধু তাল গাছগুলো মানে কেউ video করে ভাইরাল করেছে, শুধু মানে তাল গাছটাই হচ্ছে ভাইরাল তালতলা, আর কোনো কিছুই নেই দেখার মতো। চারিদিকে শুধু মাঠ আর মাঠ, দেখো শুধু মাঠ আর মাঠ, জমি। এদিকে আছে ফুলের জমি কিছুটা, আর এইখানটায় আছে শুধু তাল গাছ, আর কিচ্ছু নেই। এখন এসে মনে হচ্ছে কি করতে আসলাম এখানে, বেকার বেকার একদম টাইম ওয়েস্ট করতে এসছে এখানে। এখনই বেরিয়ে যাবো, আর কিচ্ছু করবো না এখানটায়। চলো যাই যাই, যে তালতলা ছেড়ে অনেকটা ছেড়ে এসেছি। হাই হাই হাই, ছেড়ে এসেছি তো তালতলা এখন ছেড়ে চলে যাচ্ছি। মানে লাস্ট টাইম একটু মজা পেলাম ওই মানে কার্টুনটাকে দেখে, মানে সেজেছে, তাছাড়া কোনো মজাই পাইনি তালতলাতে এসে। তো এখন ছেড়ে চলে যাচ্ছি বাড়িতে। এখন আর ভালো লাগছে না, আর প্রচন্ড রোদ উঠে গেছে, মানে হঠাৎ করে এরকম গরম পড়ে গেছে সেটাই মানে বুঝতে পারছি না। তো চলো পরে আবার দেখা হচ্ছে। এখন বেরিয়ে যাচ্ছে, ট্রেন ধরবো। ভেবেছিলাম একটু দেরি হয়ে যাবো, বাট দেখতে যাবো না, চলে যাই গিয়ে রেস্ট করি বাড়ি গিয়ে, ভালো লাগছে না এখানটাই। তো যারা আছে যেহেতু এসছে সেজে গুজে, তার জন্য বাধ্য হয়ে রয়েছে, video টিডিও করছে সবাই। আমি তেমনটা করতে পারিনি, এখন টাইম নেই, মানে ট্রেনটা ধরবো না, দু ঘন্টা বাদে আবার ট্রেন, তাই জন্য চলে যাচ্ছি বাড়ি গিয়ে একটু কাজ করলে এগোবো। চলো টাটা, পরে আবার দেখা হচ্ছে। গাইস কি বলবো, অটো পাচ্ছিলাম না, টোটো পাচ্ছিলাম না, লাস্টে একটা টোটো পেলাম, মানে আসছিল অনেকক্ষণ দূর, মানে বেরোনোর পরে টোটো এমন একটা জায়গা না কি বলবো, বিকট বিকট জায়গা। আর কেমন কেমন লাগছে, এক কথায় বিকট একটা জায়গা। কতটা যাও যাও, সবাই ফিরে আসবে এখনই, সবাই যাচ্ছে। চলো পরে দেখা হচ্ছে স্টেশনে গিয়ে।
স্টেশনে চলে এসেছি, এসে দাঁড়িয়ে আছি, দেখি ট্রেনটা কখন আসে। চলে আসবে এখন, বেশিক্ষণ লাগবে না। আমি চা খাচ্ছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। ওখানটা চিকু দেখো, চিকু কিভাবে দাঁড়িয়ে আছে দেখো। চিকু পাপা ঠিক আছে, দেখি ট্রেনটা কখন আসে। কিচ্ছু নেই, লোক ভর্তি, পা দেওয়া যাচ্ছে না, এত লোক। একবার একবার গেলে আর সে আবার দ্বিতীয়বার যায় না, যে একবার যায় সে মানে আর দ্বিতীয়বার যায় না। আমিও তো আর যাবো না, আমার শখ মিটে গেছে। আর একটা জায়গায় যাবো, ওইখানটা এমনিতেই ভালো, মানে ফুলের বাগান যেহেতু, ওখানটা খুব ভালোই হবে, খারাপ হবে না, ওইখানটা যাবো। তো ট্রেনটা আসুক, চলো পরে আবার দেখা হবে, কখন দেখা হবে জানি না। বেরিয়ে নি, বাড়িতে গিয়ে বা রাস্তায় আবার দেখা হতেও পারে, আবার নাও পারে, বলতে পারছি না, বাড়ি গিয়ে দেখা হবেই। চলো টাটা, পরে আবার ট্রেন, ট্রেনের টাইমটা হয়ে এসেছে, এখন ট্রেন চলে আসবে। গাইস স্টেশন থেকে নেমে মানে চলে এসেছি। অ্যাকচুয়ালি এত ভিড়ের মধ্যে video করতে পারিনি কন্টিনিউ। রানাঘাটে এসে অতটা আমার মানে ইয়ে ট্রেন ছিল না, ডাইরেক্ট ট্রেন ছিল না, ওটার থেকে নেমে আমার ট্রেন চেঞ্জ করতে হয়েছিল। আর ওখান থেকে এমনভাবে দৌড়ে দৌড়ে পুরো হাফ লেগে গেছে, কষ্ট হয়েছে, প্রচণ্ড কষ্ট হয়েছে আজকে। তো এখানে এসে বসে পড়েছি, আর এখানে বেলার জন্য ভালো লাগছে না, তো বসে রয়েছি সবাই মিলে। তো এখানে কিছু রিলস করবো, তারপর বাড়ি যাবো। চলো পরে আবার দেখা হচ্ছে বাড়িতে গিয়ে। যেহেতু আমি ভিডিওটা প্রথম থেকে কন্টিনিউ করিনি, মানে আমার করার কোনো প্ল্যানিং ছিল না যে ব্লগ লং ব্লগ করবো, তো তবুও কি মনে হলো করে ফেললাম। তো চলো তাহলে পরে আবার দেখা হচ্ছে, tata.
A few moments later.
নার্সারিটা ভাইরাল হয়েছে তার জন্য। এদিকে যাবে? এই যে ট্রেন থেকে নেমে এসে এখানে এই যে বাইক টাইক নিয়ে চিকু বাইকটা খুঁজতে খুঁজতে চলে এসেছে, আর আমি এখন বসি। এদিকে যাবে? কোথায় যাবে? এদিক দিয়ে? চলো গাইস পরে দেখা হচ্ছে আবার। এই যে গাইস আমরা এখন যাচ্ছি বাড়ি। আজকে সবাই সেজে গুজেছে, শুধু আমি ফুলের ইয়েটা নিইনি। আমি নেবো, অবশ্যই নেবো, আমি সেই জায়গায় যাবো তারপরে নেবো, আমি নেবো একদিন। চলো পরে আবার দেখা হচ্ছে গাইস। সবাই সাজুগুজু করিয়েছে,
তাহলে বাজার থেকে কি আনতে হবে এখন? বাজার থেকে কি আনতে হবে?
নিয়ে আসবা তোমার যা ইচ্ছা হয়।
তো গাইজ বাড়ি চলে এসেছি, অনেক ঘুরলাম ফিরলাম। কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানিও। আমি তো প্রথম থেকে মানে একদমই রেডি ছিলাম না ব্লগ লং ব্লগ করার জন্য, যার জন্য আমি ওখানে গিয়েই শুরু করেছি ব্লগটা, বাড়ি থেকে শুরু করিনি। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।
করেছে তো।
আর বড় মশাই এসে চলে গেছে বাজারে, মানে বাজার করতে আর ছেলে, আর আমি এখনো চেঞ্জ করিনি, একটু রিলস করলাম, চুপ।
আরে মাংস কিনতে গিয়েছে, মুরগির মাংস।
তো গাইজ এই ছেলের জন্য কিছু লুকিয়ে রাখা যায় না। তো যাই হোক চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও তোমরা। আর দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট video তে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, যারা নতুন দেখছো ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব আর ফলো করতে ভুলো না, করে দিও video ভালো লাগলে।
ও ভিজে গেছে, ও ভিজে যাচ্ছে।
হুম, চলো তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।